হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থায় আর্থিক দুর্নীতিতে নাম জড়ালো ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিনের। সেই মামলায় তাকে ইতিমধ্যে তলব করেছে ED. বৃহস্পতিবারই হায়দ্রাবাদের ED দফতরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে আজহারকে। আজহার হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থার সভাপতি থাকার সময় সংস্থা তহবিলের প্রায় কুড়ি কোটি টাকা নয়ছয় করেছেন বলে অভিযোগ। জানা গিয়েছে, ডিজেল জেনারেটর, অগ্নি নির্বাপন যন্ত্র ও রাজীব গান্ধী ক্রিকেট স্টেডিয়ামের ক্যানোপি কেনার জন্য এই টাকা বরাদ্দ ছিল। সুপ্রিম কোর্ট দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থার সভাপতির পদ থেকে আজহারউদ্দিনকে সরিয়ে দিয়েছিল। তার পরিবর্তে অবসরপ্রাপ্ত বিচারপতি এল নাগেশ্বর রাওকে সংস্থার কাজকর্ম দেখার পাশাপাশি দুর্নীতি এবং নির্বাচন নিয়ে চলা সমস্যা ঠিক করার দায়িত্বও দিয়েছিল। হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থা বনাম চারমিনার ক্রিকেট ক্লাবের মামলায় বিচারপতির বেঞ্চের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল, নির্বাচন নিয়ে জটিলতা অবিলম্বে শেষ করতে হবে এবং সঠিক পদ্ধতিতে নির্বাচন সংগঠিত করতে হবে। ঠিক তারপর ক্রিকেট প্রশাসন থেকে সরে রাজনীতিতে নাম লিখিয়েছিলেন আজহার। তেলেঙ্গানা বিধানসভা নির্বাচনে Congress এর হয়ে লড়েছিলেন তিনি, তবে রাজনীতির ময়দানে ব্যর্থ হন। যদিও আজহার ঘনিষ্ঠদের অভিযোগ, তিনি Congress এর সঙ্গে যুক্ত হওয়ায় রাজনৈতিক প্রতিহিংসা থেকে তাকে সমন করা হয়েছে। উল্লেখ্য, সাতচল্লিশ টেস্টে TeamIndia কে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। নিরানব্বইটি টেস্ট, তিনশো চৌত্রিশটি ওয়ানডে খেলার অভিজ্ঞতা সম্পন্ন আজহারের বিরুদ্ধে ম্যাচ গড়াপেটার অভিযোগ ওঠে। গড়াপেটার অভিযোগ প্রমাণ হয়ে যাওয়ার পর আজহারকে আজীবন নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল ভারতীয় বোর্ড। যদিও দু হাজার উনিশ সালের সাতাশে সেপ্টেম্বর হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থার প্রশাসক হিসেবে প্রত্যাবর্তন হয় তার। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.